সকাল সকাল পুজোটা হয়ে গেলে না সব থেকে মনে শান্তি পাই যে আমার সব থেকে পছন্দের কাজটা আগে হয়ে গেছে, তারপরে আমি আমার শুরু করছি। তো আমি আমার পুজো শুরু হয়ে মানে শেষ হয়ে গেছে। তো আজকের দিনটা আমার পুজোটা দেওয়ার পরই অন্য কাজে হাত দেবো, শুরু করব।
তো পুজো পাঠ হয়ে গেছে, এবার যাব কিচেনে। কিচেনে আজকে বানাবো চাউমিন। চাউমিনটা কালকে বিকেলেই বানাবো বলে রেডি করেছিলাম। আর যেহেতু দেখিয়েছিলাম আমার বন্ধুরা এসছে, বান্ধবীরা, তার ছেলে মেয়েদের সাথে নিয়ে, তো কালকে ওরা আর খায়নি, তো সেজন্য আজকে ওটা বানিয়ে নেব, তারপরে রান্না বান্না শুরু হবে।
ঘুমাবো, রাত্রে ঘুম হয়নি গো।
বালিশ দেয়নি, হাতের উপর দিয়ে
ও তখনও দেখছি কি যে ওরকম ভাবে শুয়েছে।
বায়না নেই, ওর মেয়েদের কোনো বায়না নেই সত্যি। যেমন যা খুশি মানে খেতে দাও, যেমন খুশি রাখো, মানে ও সেইভাবেই ওরা সন্তুষ্ট। এদিকে আমার শাক ভাজা হচ্ছে, পটল ভাজা হয়েছে, এদিকে পাবদা মাছের ঝাল হবে, চিংড়ি মাছের মালাইকারি হবে, আর হচ্ছে ভেজ ডাল হয়েছে, আর নর্মালি সাদা ভাত তো আছেই, মিষ্টি আছে, পাঁপড় আছে, এসব আছে। তো এখন রান্নাটা কমপ্লিট করি, তারপরে আজকে বিকালে যাব আমরা নৈহাটির বড় মার দর্শনে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, যাওয়া হয়নি। তো আজকে ভাবছি ওরা যখন এসছে ওদেরকে নিয়ে একবারে বেরিয়ে যাব। আর ওরা ওখান থেকেই ওরা বাড়ি চলে যাবে, ওরা আর এদিকে ব্যারাকপুর ব্যাক করবে না। তো সেজন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেব। তো লাঞ্চে এখন বসে পড়েছি।
বর্ষা এবার রিভিউ দে।
অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে।
কোনটা কোনটা
কোনটা কোনটা স্পেশালি কোনটা?
পাবদা। আচ্ছা, ছোটির
পাবদা চিংড়ি ফাটাফাটি হয়েছে।
আচ্ছা, জমে গেছে। আর আপনার স্যার, আপনার পাবদা খেয়েছেন তো? কেমন? রোজকার মতো ঠিকই আছে। রিভিউটা আমি মেন ইয়ে করি, বুঝলি তো। সোনু হলো একটু মানে রসিক, মানে খাদ্য রসিক লোক।
তুমি বসে পড়ো, সত্যি অপূর্ব হয়েছে।
তুমি একটু বেশি করে বলো।
হাঁড়ি কুড়ি নিয়েই সবাই মিলে একবারে পিকনিকের মতো খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আমার ছেলে এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে।
কোল্ড ড্রিঙ্কস শেষ আছে।
তো সকলে এখন একটু রেস্ট করে নিচ্ছে, প্রচণ্ড গরম, তো সেজন্য একটু রেস্ট করার পর বেরোবো মন্দির দর্শনে।
হ্যাঁ, রেস্টিং মুডে আছে।
খোলো তো দরজাটা, খোলো তো।
করতে পারবি না? আন্টি কোথায় গেল? 10 বছর পর এসছে আবার, মানে 24 10 ঘন্টা ঠিক করে কাটিয়েছে কিনা সন্দেহ।
হুম হুম। না, 10 বছর পর শ্যামলী যেমনটি বদমাশ ছিল তেমনই আছে, কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে?
আর এরকমই চাই।
হ্যাঁ, দাঁতে ব্যথা, চোখে ব্যথা, চুলে ব্যথা হলেও বদমাশি যায়নি এদের, ঠিক আছে?
বদমাইশি একই রকম আছে, শুধু
এদের
মানে সেই একই মানুষটা আছে তো।
শ্যামলী
এর বড় মেয়েটা বড় হয়ে গেছে,
একটু বড় হয়ে গেছে,
হ্যাঁ,
ছোট মেয়েটা ছোটই আছে, ঠিক আছে? বরটা দাঁত বের করলে কি হবে, ছেলেটাকে মানুষ করে ফেললো শ্যামলী, ঠিক আছে?
বড় ছেলেটা।
আমি সেই শ্যামলি, একই শ্যামলি আছে তো।
হ্যাঁ, তো Shyamoli is a celebrity of Facebook site and she has the follower 7 lakh only just.
7,000 lakhs করছে।
ঠিক আছে।
তুই কি 7 lakhs বলেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, কে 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 মানে তো হাজার হচ্ছে। হ্যাঁ, তবে কে বলবে? একটা বুঝলি আর একটা
সোনু ওর লেগে যাবে ও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে। চলো চলো চলো। সিঁড়ি বানানোর কাজ চলছে ব্যারাকপুর স্টেশনে। ব্রিটিশ আমল থেকে চলে আসছে এই সিঁড়ি, কিন্তু এটা অনেক আগেই হওয়া দরকার ছিল, অনেক পরে হচ্ছে। এই কোথায় গেলি রে? আমরা এখন যাচ্ছি নৈহাটি। কালকে ষষ্ঠী আর আজকে আমের বাজার হবে না হয়। কটা বাজছে এখন? চারটে?
চারটে নয়।
চারটে নয় না, চারটেই। চারটে নয় নয়, চারটেই নয়, চারটে।
তো ব্যারাকপুর স্টেশনে এসে এখনও যেহেতু ট্রেন আসেনি, সেই ফাঁকে আমরা কি করছি, সবাই মিলে এইরকম পোজ দিয়ে একটা ছবি তুলে রাখছি। ঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ফার্স্ট টাইম পোজ দিয়ে ছবি তুললাম। তো বলতে বলতে ট্রেনও এসে গেছিলো আর আমরা নৈহাটি পৌঁছে গেছি। খুব বেশি লাগে না, ওখানে মিনিট কুড়ির মতো ডিস্টেন্স হয়। তো পৌঁছে গেছি আমরা। এখান থেকে এখন যাব ওই পারে গিয়ে তোমার বড়মা দর্শন করতে যাব, একদম স্টেশনের কাছেই। অনেকেই জানো, আর যারা জানো না তাদের বললাম নৈহাটি স্টেশন থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সে বড়মার মন্দিরে যাওয়া যায়।
আছে।
আমরা যাচ্ছি কোথায়?
কোথায় চলে এসেছি,
এসে গেছি বড়মার কাছে।
দর্শন করা বাকি, এসে গেছি। হ্যাঁ, তুই ওইটা নে। একটা 51 টাকা, একটা 101 টাকা, তাই তো? আজকে বিশাল ভিড় গো, শনিবার বলে।
হ্যাঁ দিদি 51 একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 51 নিচ্ছি।
আমার একটা 51।
আচ্ছা, আমার কিন্তু খুচরো করে দিও।
আর একটা 101।
না না, দুটোই 51 টাকা করে।
হ্যাঁ, দুটোই আলাদা আলাদা আমরা করছি। পুজোর টাকা তো।
লাইন, লম্বা লাইন পড়েছে।
হ্যাঁ,
আমাকে বললো দুটো একসঙ্গে নিয়ে নাও। এ আবার
বড়মার কাছে এসছি আর বড়মার তিলক মাথায় লাগাবো না সেটা তো হয় না, সবাই লাগাই দেখি, তো আমিও লাগালাম। আর আমার পার্সোনালিও ভালো লাগে এই জিনিসটা করতে, আর মেনলি আমার তিলক পরতে ভালো লাগে, কিন্তু এখানে যেহেতু তিলক দিচ্ছে না আলাদা করে, এইভাবে বড়মার নামে একটা তিলক করা হচ্ছে। তো যাই হোক, তিলক লাগিয়ে আমরা এখন ভিতরে চলে গেছি। লাইন একদম খুব বেশি নেই, আবার মানে খুব হালকাও না, যেহেতু বিকেলবেলাটা একটু কম আছে, সকালের দিকটা বেশ ভিড় ছিল। তো লাইনে দাঁড়িয়েও শ্যামলী পেয়ে গেছে শ্যামলীর চেনা জানা পড়শি।
আমি ভাবি যে ঠাকুরের বিসর্জন হয়।
না না, ওটা যখন হয় পুজোর সময়, কালী পুজোর সময় ওটা হয়, ওটা পুজোর সময়।
এটা পুজো যখন হয় যখন তখন আলাদা মূর্তি বানায়, সেটা পুজো হয়।
মাটির প্রতিমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বিসর্জন হয় তখন।
চলো।
বড়মার দর্শন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। শ্যামলীরা এখান থেকেই বাড়ির দিকে চলে যাবে, তার জন্যে যেটুকু সময় আছে একটু ঘুরে নিই। পুজোটাই ভেবেছিলাম অনেকটা লম্বা লাইন পড়বে, লাইন তো লম্বা পড়েছিল, কিন্তু পুজোটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, তাড়াতাড়ি। এটা পার হলেই ওই ছদ্দিদার বাড়ি। ওইটা? হ্যাঁ হ্যাঁ, নৈহাটি পার হলেই তোর চুঁচুড়া। চলো। তুই তো আসছিলি না। ওয়াও, কি সুন্দর সুন্দর ছবিগুলো বাঁধিয়ে রেখেছে। এই তো ছোটিকে সুন্দর হয়েছে,
ঠান্ডা।
দারুণ হয়েছে ছোটির লেখাটা দারুণ হয়েছে। করবি? কর, আয়।
আন্টি দিয়েছে তুমি আবার জুতোটা খুলে একটু নামি, না হলে আমার কিন্তু জুতোটা ফের ভিজবে পা থেকে।
হ্যাঁ, পাটা ঠান্ডা লাগিয়ে যাবে, এটাই ব্যাপার।
একটু দেখি।
হর হর মহাদেব নাকি? না গো, হবে না।
একদম পারফেক্ট বলছে।
ওয়াও, সুন্দর হয়েছে।
জয় বোম বলে।
কি বলে? আয় শোনো, আয়, এই শোনো, আয়।
আপনি আসুন তো, আপনাকে নিয়ে একটু তুলি। এই শোনো আয়। হ্যাঁ।
পুজো দেওয়া শেষ, ঘোরাঘুরিও শেষ, আর আমাদের একসঙ্গে থাকার সময়টাও প্রায় শেষ। এবার ওরা চলে যাবে ওদের গন্তব্যস্থলে, ওদের বাড়ি, আর আমরা চলে যাব ব্যারাকপুরে। তো তাই মনটা একটু খারাপ লাগছে যে বড়মার দর্শন করলাম একসাথে, এবার ট্রেন ধরে যে যার গন্তব্যস্থলে চলে যাবে।
ব্যারাকপুর থেকে এখন বাড়ি ফিরছি, বান্ধবীরা সব চলে গেল, মনটা ভীষণ খারাপ, আর ছবি তোলা হয়নি সেইভাবে। আবার ঘরে একা একা।
যেহেতু আমরা একা একা থাকি, কেউ এলে ভীষণ ভালো লাগে, আর তাদেরকে আঁকড়ে ধরে পুরো সময়টা এনজয় করতে মানে আমাদের ভীষণ মন চায়, আমরা সকলে এইভাবেই অভ্যস্ত। তো এখন রাত্রের জন্য ছেলের জন্য রুটি তরকারি নেব, নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখানে রুটি তরকার দোকানে কত ভিড় দেখো, লাইন দিয়ে রুটি মানে বানিয়ে যাচ্ছে, রুটি বানিয়ে উঠতে পারছে না। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ।